খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। দর্শক, মুর্শিদাবাদে হিংসার ঘটনা নিয়ে জাতীয় মানবাধিকার কমিশন একটা অভিযোগ জমা পড়েছিল এবং তার ভিত্তিতেই তদন্তকারী টিম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। জাতীয় মানবাধিকার কমিশন জানিয়েছে, ঘটনার গুরুত্ব বিচার করে মুর্শিদাবাদের টিম পাঠাতে এনএইচআরসির ডিরেক্টর জেনারেল তদন্তকে নির্দেশ দেওয়া হয়। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে হিংসা গত কয়েকদিন ধরে উত্তপ্ত হয়েছে মুর্শিদাবাদের একাধিক এলাকা। শামশেরগঞ্জে বাবা ছেলেকে কুপিয়ে খুনেরও অভিযোগ উঠেছে। মুর্শিদাবাদে হিংসার ঘটনায় এবার আসরে নামল জাতীয় মানবাধিকার কমিশন। মঙ্গলবার তারা জানালো, পরিস্থিতি সরেজমিনে খতিয়ে দেখতে মুর্শিদাবাদে টিম পাঠাচ্ছে তারা। ওয়াকফ আইনের বিরোধিতাকে কেন্দ্র করে সুতি, শামশেরগঞ্জ, ধুলিয়ান সহ একাধিক এলাকা উত্তপ্ত হয়। মৃত্যু হয়েছে তিনজনের, তার মধ্যে দুজনকে কুপিয়ে খুনের অভিযোগ উঠেছে। গুলিবদ্ধ হয়ে মৃত্যু হয়েছে একজনের। পরিস্থিতি সামাল দিতে রাজ্য পুলিশের পাশাপাশি মোতায়েন করা হয় বিএসএফ। আর কলকাতা হাইকোর্টের নির্দেশে মুর্শিদাবাদে পরিস্থিতি নিয়ন্ত্রণে নামে আধা সেনা। রাজ্য পুলিশের এডিজি আইন শৃঙ্খলা জাভিদ শামীম জানিয়েছেন, বর্তমানে মুর্শিদাবাদে পরিস্থিতি কিন্তু নিয়ন্ত্রণে, নতুন করে গোলমালের কোনো খবর নেই। এখনও পর্যন্ত 221 জনকে গ্রেপ্তার করা হয়েছে। মুর্শিদাবাদে হিংসার ঘটনা নিয়ে জাতীয় মানবাধিকার কমিশন একটা অভিযোগ জমা পড়েছিল, তার ভিত্তিতেই তদন্তকারী টিম পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে তারা। জাতীয় মানবাধিকার কমিশন জানিয়েছে, ঘটনার গুরুত্ব বিচার করে মুর্শিদাবাদে টিম পাঠাতে এনএইচআরসির ডিরেক্টর জেনারেল তদন্তকে নির্দেশ দেওয়া হয়। সেই টিম মুর্শিদাবাদে পৌঁছে ঘটনার সরজমিনে তদন্ত করবে। তদন্ত রিপোর্ট 3 সপ্তাহের মধ্যে জাতীয় মানবাধিকার কমিশনে জমা দেবে ওই টিম। তারপরেই প্রয়োজনীয় পদক্ষেপ করা হবে বলে এনএইচআরসির তরফে জানানো হয়েছে। কবে ওই টিম মুর্শিদাবাদে আসছে সেই তারিখ এখনও জানানো নয়, তবে খুব শীঘ্রই তারা আসতে পারে বলে সূত্রের খবর। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।